হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Come and see blog থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি একরাশ শুভেচ্ছা। কেমন আছেন সবাই? এত ব্যস্ত থাকা হয় যে আপনাদের সঙ্গে এরকম কথা বলা হয় না। আজ আমি এসেছি, আসলে আমার আজকে তিন চার দিন ধরে গাছে পানি দেই না। গাছে পানি না দেওয়ার কারণে যে চিত্রটা আজকে আমি আপনাদের সামনে হাজির করেছি, এটা দেখলে আসলে গাইস আপনাদের বুকে ব্যথা উঠে যাবে। আসলে আমার বুকে খুব কষ্ট হচ্ছে, তারপরেও মানে সহ্য করে আছি। এই গাছগুলা যে দেখছেন, এটা হচ্ছে আমার প্রতিবেশী লাগিয়েছিল। ছেলেটা তখন নাইনে পড়তো, তখন এই এই ড্রাগন ফলগুলা লাগিয়েছিল।
ভিডিও কিন্তু এখন ভিডিও কিন্তু
ফার্স্টের দিকে একটু ফল হয়েছিল, তারপরে থেকে আর হয় না। তো এখন বড় হয়ে গেছে, ও হচ্ছে ইন্টারমিডিয়েট পড়ে, সেকেন্ড ইয়ারে নাকি থার্ড ইয়ারে যেন। এবার আপনার আর ছাদে টাদে উঠে না, যার কারণে ওর গাছগুলাও আমি দেখি। এখন আমার ছোট্ট বাচ্চার প্রশ্ন যে আম্মু তুমি ওদের গাছ কেন দেখছো, ও ওরা যত্ন নিতে পারে না। আসলে অনেকগুলা গাছ ছিল গাইস, আমি ফার্স্টের দিকে আসতাম না, না আসার কারণে অনেক গাছ মারা গেছে, অনেক গাছ। আমি কিন্তু একটু <laughs> কথা বলছি আর খাওয়া দাওয়া করছি, তো গাইস আপনারা মনে কিছু করবেন না। যাই হোক, কথা বলছি আর কিন্তু আমি একটা মুখের ভিতরে একটা ইয়ে আছে, আমার কুল খাচ্ছিলাম, সেটা মুখের ভিতরে রয়ে গেছে, যার জন্য হ্যাঁ হয়তো ভয়েসটা খারাপ শোনা যেতে পারে। তো এই হচ্ছে ব্যাপারটা। তখন ওর অনেক গাছ মারা গেছে, আমারও আপনার অনেক গাছ ছিল, প্রায় আপনার না হলেও বিশ তিরিশটা গাছ মারা গেছে। হ্যাঁ, আপনার অনেক হ্যাঁ দেখা যাচ্ছে কুল ধরা ছিল, আম আম ধরা গাছ ছিল, তারপরে আপনার পেয়ারা ছিল, পেয়ারা ধরা গাছ ছিল, মালটা ছিল, কমলা ছিল, এগুলো অনেক ছিল। আমিও এরকম অলস হয়ে গিয়েছিলাম, আমিও ছাদে উঠতাম না, এই কারণে আমার করোনার পরে অনেক গাছ মারা গেছে। করোনার ভিতরে আর কি, করোনার ভিতরে কেউ কারো বাসায় যাওয়া হতো না, আর ছাদে যাওয়া হতো না, কারণ ছাদে বিভিন্ন লোক যায় বা বাতাসে। এই দেখেন গাইস, আমি যেটা দেখাতে চাচ্ছিলাম সেটা দেখাচ্ছি। দেখেন আমার এই যে গাছগুলা সব মানে মরা মরা হয়ে গিয়েছিল। তিন দিন মাত্র ছাদে যাই না, মানে পানি কিন্তু আমি অজস্র পানি দিয়ে দিয়ে আসি, একদিন পরে একদিন যাই। ওই দেখেন শেফালি গাছটা মারা গিয়েছে, এটার ফুল ফুটছে, এটা অনেক ফুল ফুটে, সাদা সাদা ফুল। আর আমি যখন ছাদে আসছি তখন কিন্তু রৌদ্র, এই জন্য ভালো করে ভিডিও করা যাচ্ছে না এবং ভালো আসতেছে না ক্যামেরায়, রৌদ্র খুব।
অফ
তারপরেও দেখেন মানে আমার গাছটা মারা গেছে, আমি খুব কষ্ট পাচ্ছি।
মো
একটা হচ্ছে আপনার বোম্বাই মরিচ গাছ ছিল, বোম্বাই মরিচ গাছটাও মারা গেছে। তার সাথে আপনার এই যে দেখতে পাচ্ছেন বাগান বিলাসটা, বাগান বিলাসটা পুরাটাই একদম শুকায় গেছিল।
কালকে এটা দেখেছি আমি যে শুকায় গেছে। কালকে কিন্তু পানি, পানি দিয়েছিলাম, আজকেও পানি দিচ্ছি যে না, যদি ওর জীবনের কোনো কিছু থেকে থাকে তাহলে মনে হয় ও উঠবে বা বেঁচে উঠবে আর কি। এখন দেখছি না, কালকে যেহেতু পানি দিয়েছি কোনো কাজে আসে নাই, ওই যা ছিল তাই, মানে মরা মরা হয়ে আছে। তো গাছ সবাই আমার বাগানের জন্য দোয়া করবেন এবং অতি তাড়াতাড়ি যেন সফলতা অর্জন করতে পারি, মানে গাছ থেকে ফল পেতে পারি আর কি, এই জন্য। এবং আপনাদেরও খাওয়াবো, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার দৈনন্দিন কাজ হচ্ছে এটা, বাচ্চাদের নিয়ে স্কুলে যাওয়া, তাদের হোমওয়ার্ক রেডি করা, তাদেরকে পড়ানো, তা রান্না বাড়া, এটা সেটা।
ভিডিও কিন্তু এখানে, ভিডিও কিন্তু।
বুয়ারা তো আর সব কাজ করে দেয় না, তার পাশাপাশি আপনাদের চাই চাই একটু বিনোদন দিতে।
পানি নিয়ে পানি নিয়ে দেখো।
আর বিনোদন বলতে গাইস এই বাসায় থাকা আর কি, ছাদে উঠি, গাছের যত্ন নেই, এসবই। এই হচ্ছে আমার মিনি ব্লগটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা দেখছি ইদানিং আমাকে ভিউ দেওয়া বন্ধ করে দিয়েছেন, মানে দেখেনি না, টান দিয়ে চলে যান সময় মতো।
যাচ্ছি, দেখো অবস্থা।
আর হচ্ছে গাইস, আর আমার ভিডিওর কথা কি বলবো, আমার ভিডিওর কোয়ালিটি ভালো না, যেহেতু আমার একটা ভালো ক্যামেরা নেই, আমার একটা ভালো ইয়া, হয়তো বা আইফোনে সবাই বলে যে আইফোনে ভালো হয়, আমার আইফোন না, আমার হচ্ছে স্যামসাং মোবাইল। আর মোবাইলটা অনেক দিন হয়ে গেছে, তিন চার বছর হয়ে গেছে, অত ক্লিয়ার ছবি আসে না। তো আমি চেয়েছিলাম নিজে একটু এস্টাবলিশড হব, নিজের উপার্জনের টাকা দিয়ে আইফোন কিনবো বা আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো জানি না কবে সেটা পূর্ণ হবে। আমি কিন্তু মনিটাইজেশন পেয়েছি, পেলেও আমার ব্যর্থতা আমি কিছু কাজে খাটাইতে পারতেছি না, যেহেতু আমি ভালো ভালো ভিডিও তৈরি করতে পারছি না, আপনারাও আমাকে ভালোভাবে দেখছেন না এই কারণে। তারপরেও গাইস দয়া করে ভিডিওগুলো দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হচ্ছে কমেন্ট করেন কীভাবে কী ধরনের ভিডিও চান, কেমন। রান্নাবাড়া সবসময় করা হয়, ভালো মন্দ সব কিছুই, কিন্তু অ্যাকচুয়ালি আমি ক্যামেরাম্যান হচ্ছে আমি, সব কিছুই আমি। আমার ছোট্ট বাচ্চা পাঁচ ছয় বছর বয়স, সে ক্যামেরা ধরে আমি ভিডিও করে দিচ্ছে। তো ভিডিওটা কেমন হবে বলেন, ভিডিওটা কি ভালো হওয়ার কথা? যেহেতু ছোট্ট মানুষ, সে ভিডিও ধরে রাখছে যে আমার আম্মুর ভিডিও করে দিই। আমি বললাম আচ্ছা ঠিক আছে দাও। তো এই হচ্ছে আমার ভিডিও করার আমার ক্যামেরাম্যানের অবস্থা। আর হচ্ছে কি বলবো না, আমার কি মোবাইলের অবস্থাও ভালো না। তো সবাই ভালো থাকবেন, দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আর আমার মতো বাগান করার ইচ্ছা কার কার আছে?
অফ
যদি কখনো দেখেন মন খারাপ হয়েছে তাহলে বাগান করুন।
মো।
যদি দেখেন হাজব্যান্ডের সঙ্গে কথা কাটাকাটি হয়েছে, বাগানে যে চুপ করে বসে থাকেন। ও যদি দেখেন যে আপনার মন কোনো রকম ভালো হচ্ছে না, তাহলে ফুলের বাগানের কাছে যান, একটু সময় বসে থাকেন, দেখেন মনটা ভালো হয়ে যাবে। যদি দেখেন অনেক মন খারাপ হয়েছে বন্ধু বান্ধবের সঙ্গে, ফলবান বৃক্ষের কাছে যান, দেখবেন মন বড় হয়ে গেছে, হৃদয়টা অনেক বড় লাগছে, অনেক ভালো লাগছে।
বাগান করুন, বাগান করলে মন ভালো থাকে, বাগান করলে হৃদয় কেমন যেন একটু দোলা দিয়ে ওঠে। আর যখন আপনার বাগান, আপনার নিজের হাতের বাগানে ফুল ফুটবে, ফল দিবে। এই যে নটকুল গাছটাও মরা মরা হয়ে গিয়েছিল, তাও বেঁচে গেছে মনে হয়। আর এই যে কুল ধরেছে, দোয়া করবেন সবাই, যারা যারা কুল খেতে চান অবশ্যই আমাকে বলতে হবে, তাহলে আপনাদের জন্য রেখে দেবো, সবগুলি আমি খাবো না। আর এই দেখেন ফুল, এটা হচ্ছে চায়না বলে নাকি, চায়না একটা জবা, সাদা, একদম সাদা। আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্য ওকে এই করছে। আর এই যে আমার অ্যালমন্ডা গাছটা, এটা তো সাদা সাদা ফুল ফুটে ভরে যায়। এই গাছটা মরে গেছে, হৃদয়টা আমার পুড়ে গেছে, ছারখার হয়ে যাচ্ছে। এই গোলাপ গাছটাও মরে গেছিলো গাইজ, এই গোলাপ গাছটা মরে গেছিলো। এই দেখেন এই যে ইয়েটা, মানে বোম্বাই মরিচ গাছটাও মারা গেছে।
ছোট বছর করেছো।
মানে আমার অনেক গাছ শেষ হয়ে গেছে, আমি কি বলবো, আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না। এই দেখেন পেয়ারা গাছটা মরা মরা হয়ে গেছিলো, কতগুলা পেয়ারা ধরছে জানি না হবে কি না সবগুলা, তারপরে চেষ্টা করে যাচ্ছি। আম গাছে আম ধরেছিল, সব পড়ে গেছে। তো যাদের বাগান করার ইচ্ছা সবাই বাগান করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।